বাংলাদেশ একটি অবাধ, সুষ্ঠু ও আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। সকালে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এমন তথ্য দিয়ে এই লক্ষ্যে EU 4 million euro সহায়তা দেবে বলে জানালেন সংস্থাটির রাষ্ট্রদূত মাইকেল মিলার। নির্বাচনী পরিবেশ দেখতে সংস্থাটির একটি বিশেষজ্ঞ দল আগামী মাসে ঢাকায় আসছে বলেও জানান তিনি। মেজবা রহমানের রিপোর্ট।
মঙ্গলবার বেলা 11টার দিকে 6 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে আগারগাঁও নির্বাচন ভবনে যান বাংলাদেশে নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সেখানে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে বসেন তারা। 1 ঘন্টা 40 মিনিটের দীর্ঘ বৈঠকে উঠে আসে আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজন প্রসঙ্গ। পরে গণমাধ্যম কর্মীদের ব্রিফিংয়ে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও আন্তর্জাতিক গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রত্যাশা জানান EU রাষ্ট্রদূত।
I do want to mention that we will also support the Bangladesh Election Commission directly in terms of capacity building and expert input, including in the fields of operational planning and dispute resolution, to give two examples.
বাংলাদেশে নির্বাচন পরিচালনার অভিজ্ঞতা আছে, তবু আমরা সরাসরিভাবে নির্বাচন কমিশনকে সহায়তা করতে চাই সব সময়।
নির্বাচনের পরিবেশ দেখতে EU এর একটি বিশেষায়িত পর্যবেক্ষক দল আগামী মাসে ঢাকা সফর করবে বলেও জানান তিনি।
The European Union does consider that Bangladesh is a priority in terms of a potential European Union election observation mission.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের সঙ্গে আমাদের এই বৈঠক চলবে। আগামী মাসে ঢাকায় আমাদের প্রতিনিধি দল আসবে।
So this is something that we will continue to discuss with the interim government and the Election Commission in the coming months.
এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে 4 মিলিয়ন ইউরো সহায়তার আশ্বাসও দেন Michael Miller.
That the European Union will provide a support package in excess of 4 million euros to help Bangladesh run elections in line with international standards.
আগামী নির্বাচন আন্তর্জাতিক মানের করতে 4 million euro package ঘোষণা করছি।
Misbah Rahman, Mohona Sangbad, Dhaka.